الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل شيء خلقنا زوجين لعلكم تذكرون. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: سيأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسمه، ومساجدهم عامرة وهي خراب عن الهدى، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
সকলে বলি আমিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ একটু পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত দশ গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী আল্লাহ পাক এই জান্নাতের বাগিচায় আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হন নাই সবাই? এই আয়োজনে এই মাহফিলে আসতে পেরে কি সবাই খুশি না? আলহামদুলিল্লাহ কিন্তু সবাই বলে নাই, একটু আওয়াজ করে মহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। দুইটা তিনটা মুখ নড়ল না, তাও দেখি অপেক্ষা করি সামনে যদি নড়ে। আপনারাও আমাকে চেনেন, আমিও আপনাদেরকে চিনি। আমি শুধু চিনি না, এই ডুমুরিয়ার মধ্যে বেশ কিছু জায়গায় কথাবার্তা বলতে আমি অত্যন্ত কমফোর্টেবল ফিল করি, খুব মজা অনুভব করি। যতগুলো জায়গায় কথা বলে মজা পাওয়া যায় তার মধ্যে একটা অন্যতম জায়গা হলো আমার এই সাহস। এদিকে আপনারা আমার নিজের মানুষ, আমি নিজের মতো করে নিজস্ব মানুষ মনে করে আমি কিছু বকাঝকা করার জন্য আসছি আপনাদেরকে। কেউ অসন্তুষ্ট হবেন না তো ইনশাল্লাহ? বকাঝকাটাও হবে কোরআন সুন্নাহর আলোকে, এবং এটা আমি আমার দায়িত্ব এবং কর্তব্যও মনে করতেছি। এখানে বসে আমাদের মাইন্ডসেট, আমাদের মানসিকতা, আমাদের মানসিকতাটা হলো এমন, খেয়াল করবেন কথা, আমাদের সমাজের মানসিকতা হলো এমন, কোরআন সুন্নাহর আলোচনা তথা ওলামাই কেরামের আলোচনা যদি আমার পক্ষে থাকে তাহলে হুজুর অত্যন্ত ভালো, আর যদি পয়েন্টে পয়েন্টে যদি কথা পড়ে যায় তখন জয়েন্টে জয়েন্টে যন্ত্রণা হয়। কি বলেন, কথা ঠিক না? কথা যদি পয়েন্টে লাগে তো ব্যথাও লাগে জয়েন্টে। ধরে নেন উদাহরণস্বরূপ, মসজিদের সভাপতি সাহেব সুদখোর, অনেক নেককার সভাপতি আছে না এমন সুদখোর? আমি আগেই বলেছি, কিন্তু কোনো ওয়াজ নসিহাত না, শুধু বকাবকি হবে আজ। মসজিদের সভাপতি সাহেব সুদখোর, ইমাম সাহেব মসজিদের সুদের বিরুদ্ধে বয়ান করেছে। আপনারা একটু আওয়াজ করে বলেন, সুদের বিরুদ্ধে কি ইমাম বলেছে না আল্লাহ বলেছে? আল্লাহ বলেছে, সেই কথাটা ইমাম সাহেব তার মতো করে উপস্থাপন করেছে। এই তো ইমামের বিরুদ্ধে লেগে গেছে, এই ইমাম পাল্টাও, হয় নাই, উল্টো পাল্টা কথা কয়, কোরআন হাদিসের কথা কবে, যা শুনে মানুষের মন নরম হবে, দিল নরম হবে, চোখে পানি আসবে, সেই রকম আলোচনা হবে। সমস্যা হলো আমাদের মধ্যে যে রোগ আছে, এই রোগের কথা যদি বলে তখন কিন্তু মনের মধ্যে খারাপ লাগে। বুঝলেন? ডাক্তারের কাছে গিয়ে সব রোগের ট্রিটমেন্ট যদি সিনকারা হয়, সিনকারা চেনেন? যারা খাইছে তারা চেনেন। সিনকারা এটা একটা ওষুধ, কিন্তু অত্যন্ত মজাদার একটা টনিক, এটা ভিটামিন, খুব মজার। কি সিনকারা খাইতে মজা লাগে না? এখন আপনার ডায়াবেটিক্স, সিনকারা তো আপনার জন্য হারাম। এখন ওষুধ যদি মজাদার না হয় তাহলে আপনি ওষুধ খাবেন না। তাহলে কি আপনি সুস্থ হওয়ার আশা করা যায়? আশা করা যায় না। কোরআন সুন্নার আলোচনা যদি আমার বিপক্ষে যায় তাহলে কোরআন সুন্নাহ সংশোধন করতে হবে না আমি নিজে সংশোধন হইতে হবে? আমি নিজে সংশোধন হইতে হবে। আমার মধ্যে সমস্যা আছে, না হলে কোরআনের কথা আমার গায়ে পড়লো কেন? সুন্নার কথা, হাদিসের কথা গায়ে পড়বে কেন? হাদিসের কথাটা গায়ে পড়েছে, তার অর্থই হলো আমার শরীর ওই জায়গাটায় বাঁকা আছে। কি বলেন, কথা ঠিক? এই বাঁকা আছে বিধায় ওই জায়গায় বেঁধে গেছে। যদি আমি সোজা থাকতাম তাহলে কোরআন সুন্নার সোজা সাপটা বর্ণনা আদৌ কখনো আমার বিরুদ্ধে যেত না। ফলশ্রুতিতে কি হয় খুব খেয়াল করবেন। এই বাচ্চারা কথা বলা যাবে না, ওদেরকে মুরব্বীর মধ্যে ঢুকে না, না সব ভিতরে আসো, এই মুরব্বীদের ফাঁকে ফাঁকে বসো। বাচ্চাদেরকে বলতেছি, বাচ্চাদেরকে তোমরা ভিতরে ভিতরে আসো।
এখানে একটা মাসালা বলে দেই, খেয়াল করেন। নামাজের মধ্যে নামাজের সময় বাচ্চাদেরকে সাথে করে নিয়ে যাবেন। সাত বছর বয়স, ছয় বছর বয়সের বাচ্চাকে হাত ধরে মসজিদে নিয়ে যাবেন, নিয়ে আপনার পাশে ওরে দাঁড় করায় রাখবেন। আমাদের ছোটবেলায় মুরব্বীরা বলতে, তোমরা সব ওই পিছনের কাতারে যাও, আর ওই পিছনের কাতারে গিয়ে খুচাখুচি, দুষ্টুমি, হাসাহাসি, বিভিন্ন কিছু। মসজিদে বাচ্চাদেরকে অবশ্যই নিতে হবে, তবে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে হবে। কি বলেন, কথা ঠিক না? আর এখনকার আপনি আপনার পরবর্তী জেনারেশনকে যদি হাত ধরে মসজিদের পথ না চিনান, পরবর্তীতে এরা নামাজি হওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। কথা কয় না, এটা করতে হবে। যাই হোক, ফলশ্রুতিতে কি হয়, আমি সবথেকে বেশি আশ্চর্য হয়েছিলাম আমাদের বাংলাদেশে বর্তমান দায়িত্বশীল যে সরকার, যে সময় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছিল, ওই সময় কুষ্টিয়ার এক ইমাম ইসকনের বিরুদ্ধে বয়ান করছিল। ইসকনের বিরুদ্ধে ইসকনের বিরুদ্ধে বয়ান করার কারণে ইমামের চাকরি চলে গেছে। ইসকন মানে হিন্দুদের একটা উগ্রপন্থী সন্ত্রাসী সংগঠন। তা সেই সংগঠনের বিরুদ্ধে বয়ান করার কারণে ইমামের চাকরি চলে যাওয়া, আপনারা একটু আওয়াজ করে বলেন, পুরো পৃথিবীর কোনো মসজিদের ম্যানেজিং কমিটিতে কি হিন্দু আছে? কথা কয় না। আরে হিন্দুরাও কমিটিতে আসতে পারে, আওয়ামী লীগ বিএনপির কমিটিতে, মসজিদ কমিটিতে হিন্দু আসার কোনো সুযোগ আছে? তাহলে কোনো হিন্দু নাই, তারপরেও উগ্রপন্থী সন্ত্রাসীর বিরুদ্ধে কথা বলার কারণে ইমামের চাকরি গেল। কি কারণে? কারণ হলো যেই সমস্ত মুসলমান কমিটিতে ছিল ওই মুসলমানগুলো হিন্দু থেকেও নিকৃষ্ট ছিল। এই কারণে স্বার্থের বিরুদ্ধে গেলে তখন সমস্যা। এইটা মনে করা যাবে না বাজান, হাত জোড় করে বলতেছি, এইটা মনে করা যাবে না। কথা যদি কোরআন সুন্নাহর আলোকে হয়, আমি একটা কথা বলেছি আপনার স্বার্থের বাইরে, আপনি মাওলানা আজহার সাহেব আছে তার কাছে যাচাই করবেন, এই এই মাস এই কথাটা উনি এভাবে বলল, তুমি একটু বলো, আপনি একটু বলেন কি। উনিও যদি বলে হ্যাঁ কথা সঠিক, তাহলে আপনাকে ওটা মেনে নিতে হবে। আর যদি আপনি মেনে না নিয়ে ঘাড় বা ঘাড় তেরামি করেন, না হবে না, আমি শুধরাবো না, তা পৃথিবীর কেউ আপনাকে শুধরাতে পারবেও না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ চেষ্টা করার পরেও, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ চেষ্টা করার পরেও আবু জাহালকে লাইনে আনতে পারছে? জোরে বলেন পারছে? আবু তালেবকে, আবু লাহাবকে পারেনি। যেটা লাইনে আসার না সেটা আদৌ কোনোদিন আসবে না, আর যেটা আসার সেটা খুব সহজে চলে আসবে। কি বলেন, কথা ঠিক না?